প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা দ্বিতীয় অংশ অর্থাৎ নির্ণায়কের দ্বিতীয় অংশ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আমরা এখন আলোচনা করব। আশা করছি তোমাদের খুবই উপকার হবে। তো প্রথমেই যে প্রশ্নটা আসছে তোমরা দেখতেই পাচ্ছ, প্রথম কলামে আছে 1 1 1, তারপরে 1 p p square ইত্যাদি। তো এইটা কিভাবে করব সেটার জন্য আমরা কিন্তু উত্তর দেখে সামনের দিকে এগোতে পারি। দেখো উত্তরে রয়েছে হচ্ছে পি, আর এখানে রয়েছে পি মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার, মানে দুইটা পি মাইনাস ওয়ান আছে, আর এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ান আছে, তাই না? তো আমরা কিভাবে সামনের দিকে যেতে পারি একটু কল্পনা করো তো। আগে অঙ্কটা আমি দেখানোর আগে দেখো অঙ্কটা অনেকবার আসছে। এই অঙ্কগুলো কিভাবে করতে হয় তাটা বোঝার জন্য এই যে দেখো এখানে পি মাইনাস ওয়ান আছে, যদি প্রমাণ করতে হয় তাহলে তো দেখে দেখে সেই দিকে যাব, যদি প্রমাণ না করতে হয় মান বের করতে হয় তখন আমরা বুদ্ধি খাটাবো যে কোনটার থেকে কোনটা বিয়োগ করলে বেশি কাজে লাগে। তাহলে যেহেতু পি মাইনাস ওয়ান দরকার, তাহলে খেয়াল করে দেখো এই যে পি মাইনাস ওয়ান, এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ান, তার ভিতরেও পি মাইনাস ওয়ান আছে, আর এখানে ওয়ান মাইনাস ওয়ান দিলে জিরো। তাহলে জিরো যদি দুটো পেয়ে যায় তাহলে কিন্তু আমাদের অঙ্কটা ছোট হয়ে যায়। ওই যে আমরা প্রথমে একটা অঙ্ক দেখছিলাম না, যে এখানে জিরো, এখানে জিরো, এখানে জিরো, আর এখানে কিছু একটা, তাহলে এই জিরোর সাথে যে সহগুণক থাকবে সেটা জিরো হয়ে যাবে, এই জিরোর সাথে সহগুণক সেটাও জিরো হয়ে যাবে, শুধুমাত্র যেটা এই থেকে যায় তার সহগুণক নিয়ে আমাদের কাজ করলেই হয়ে যায়, এই না ব্যাপারটা? তার মানে এই অঙ্কে যদি আমরা দুটো জিরো আনতে পারি তাহলে আমাদের অঙ্কটা সহজ হয়ে যাবে। আবার এদিকেও তাকাবো যে আমাদের কি লাগবে, অর্থাৎ কার থেকে কাকে বিয়োগ করব। তো আশা করি এই অঙ্কটা খুবই বুঝে যাবা তোমরা সহজেই। এই যে এখানে আমি ডান দিকে ডান দিকে করেছি, কারণ আমি এই এক স্লাইডে যাতে অঙ্কটা শেষ করতে পারি। তোমরা কিন্তু এরকম করবে না, তোমরা এই সমান সমান কোনোভাবে এইদিকে দিবা না, এরকম নিচে নিচে দিতে হয় যেভাবে অঙ্ক করতে হয়, কেমন? এইভাবে করতে হবে। তাহলে দেখো এখানে আমরা করেছিটা কি, আমরা করেছি যে এই যে এক নম্বর যে কলাম ছিল আর দুই নম্বর কলাম ছিল, আমরা কি করছি দুই নম্বর কলাম থেকে এই যে এই দুই নম্বর কলাম থেকে এক নম্বর কলাম বিয়োগ করেছি। এক নম্বর কলাম থেকে বিয়োগ করিনি কেন? কারণ এখানে রয়েছে পি মাইনাস ওয়ান, তা পি তো রয়েছে দুই নম্বর কলামে, সেই জন্য পি মাইনাস ওয়ান করেছি। যদি ওয়ান মাইনাস পি থাকতো তাহলে এটা থেকে এটা বিয়োগ করতাম, কেমন? তাহলে আমরা করেছি কি, এই দুই নম্বর কলাম থেকে এক নম্বর কলাম বিয়োগ করে দুই নম্বর কলামে বসিয়েছি যে এখানে। আবার তিন নম্বর কলাম থেকে দুই নম্বর কলাম বিয়োগ করে বসিয়েছি হচ্ছে তিন নম্বর কলাম। এই দেখো, এই কারণে এই কলাম থেকে এই কলাম বিয়োগ করলে স্বভাবতই এখানে জিরো হবে, আর এখানে হবে পি মাইনাস ওয়ান, এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ান। দেখো তাই কিন্তু।
কেমন? তারপরেরটা কি, 3 নম্বর কলাম থেকে 2 নম্বর কলাম বিয়োগ করছি, দেখো এই জিনিসটা পেয়েছি। কত সহজ হয়ে গেল না অঙ্কটা। তাহলে এখন আমরা কি পাচ্ছি, এইটা 0, এইটা 0 আর এটা 1। তাহলে আমরা এইটা নিয়ে যদি বিস্তৃতি করি, এই দুটো জিরোর কারণে আমার ওইটা নিয়ে চিন্তা করা লাগছে না, শুধুমাত্র ওয়ানের সহগুণক নিয়ে কাজ করলেই হয়ে যাবে। তো ওয়ানের সহগুণক নিয়ে কাজ করি আমরা। পদ্ধতিটা এখানে দেখাচ্ছি আমি যে আমরা যে বিস্তৃতির মাধ্যমে করছিলাম না, যে এই যে 3-এর সাথে তার সহগুণক দিয়ে গুণ, এই যে 1-এর সাথে তার সহগুণক দিয়ে গুণ, এই যে 2-এর সাথে তার সহগুণক দিয়ে গুণ, তাই না? তা এখানে এই যে বাকি যে দুইটা, এই দুইটা দেখো 0, তাহলে এইটাও 0, এইটাও 0, তাহলে থেকে যাচ্ছে শুধু প্রথমটা। তা প্রথমে ছিল হচ্ছে 1, তাহলে এই ওয়ানের সহগুণক দিয়ে গুণ দিলেই হয়ে যাবে। তা ওয়ানের সহগুণক কে, আমরা বলেছিলাম যার সহগুণক বের করবো তার সারি কলাম বাদ দিয়ে যা থাকে তাই হবে। তাহলে এখানে শুধু ওইটাই থাকে, তাহলে ওইটা দিয়েই অঙ্ক করতে হবে। তাহলে এখানে ওয়ানের সাথে কি থেকে যাচ্ছে, এই যে সহগুণক অংশটা থেকে যাচ্ছে, এই অংশটা, তাই না? এইটাই এখানে লেখা হয়েছে। এইবার এখানে দেখো কি কি কমান যাচ্ছে, কমান নিয়ে নাও। এখানে কি কি কমান যাচ্ছে, পি মাইনাস ওয়ান, এখানে পি মাইনাস ওয়ান কমান যায়, যায়। আর এখানে দেখো পি স্কোয়ার মাইনাস ওয়ান, এটা দেখো আছে, এই যে পি স্কোয়ার মাইনাস ওয়ান, অর্থাৎ এই প্রথম সারির থেকে আমরা কমান নিলাম কিন্তু পি মাইনাস ওয়ানটা কমান নিলাম। তাহলে এখানে থাকে হচ্ছে ওয়ান আর এখানে থাকে হচ্ছে পি, মানে বুঝতেই পারছো এইটা মানে এখান থেকে পি কমান নিলে পি মাইনাস ওয়ান থাকে, তাই না? সেই এবার দ্বিতীয় যে সারি রয়েছে এখান থেকে দেখো এই যে পি স্কোয়ার মাইনাস ওয়ান, আর এখানেও দেখো পি স্কোয়ার মাইনাস ওয়ান কমান যাচ্ছে, অর্থাৎ পি স্কোয়ার কমান নিলে এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ান থাকে, তাই না? তাহলে এখান থেকে এটাও কমান নেওয়া যাচ্ছে। তাহলে এই কমান নিলে তাহলে এখানে কি থাকে, মাত্র এখানে ওয়ান থাকে, এখানে পি থাকে, এখানে ওয়ান থাকে, পি স্কোয়ার থাকে। এর পরের অংশ কিভাবে করতে হয় আমরা তো জানি, এই যে এইটা মানে গুণ করে বিয়োগ এইটা গুণ করে বসাতে হবে। তো বসালে কি হয় দেখো, আমরা বসিয়ে দিয়ে দেখি, এই যে হ্যাঁ কত সহজ, এটা পাচ্ছি না পি স্কোয়ার মাইনাস ওয়ান। তারপরে এখান থেকে পি কমান নিয়ে নাও, এখান থেকে দেখো পি কমান যাচ্ছে, তাহলে পি মাইনাস ওয়ান থাকে। তাহলে এখানে একটা পি মাইনাস ওয়ান আর এখানে একটা পি মাইনাস ওয়ান, দুটো পি মাইনাস ওয়ান মানেই পি মাইনাস ওয়ানের স্কোয়ার, আর এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ান থেকে যাচ্ছে আর পি থেকে যাচ্ছে। এই কিন্তু অঙ্ক, দেখো অঙ্কটা কিন্তু মোটেই কঠিন না, খুবই সহজ অঙ্ক। শুধু এরকম অঙ্ক আর যত আছে সবই কিন্তু তোমরা করতে পারবা এইটা দেখে। এরপরের অঙ্কটা এটা দেখে বলো তো যে কিভাবে করতে হবে। ওই যে উপরে তিনটে ওয়ান আছে, আমরা আগেই বলেছিলাম যে অঙ্ক সহজ করার জন্য দুইটা যদি জিরো পাই আমরা, তাহলে অঙ্ক খুবই সহজ হয়ে যায়। যেমন এটা জিরো, এটা জিরো, দুটো জিরো পেলে কি হয় যে এখানে যাই থাকুক না কেন তার শুধু সহগুণক নিয়ে অঙ্ক করলেই উত্তর হয়ে যায়। তাহলে আমরা দুটো জিরো আনার চেষ্টা করি, আবার কি খেয়াল করব যে এইদিকে কি উত্তর চাচ্ছে, তাহলে কার থেকে কার বিয়োগ করব সেটা বোঝা যায়।
তাহলে খেয়াল করে দেখো এখানে চাচ্ছে A minus B, B minus C, C minus A। তাহলে এ মাইনাস বি পেতে হলে এইটার থেকে এইটা বিয়োগ দিতে হবে, তার মানে এইটা মানে কি 1 নম্বর কলাম, আর এটা মানে কি 2 নম্বর কলাম। তাহলে 1 নম্বর কলাম থেকে 2 নম্বর কলাম বিয়োগ করব। আবার বি মাইনাস সি পাওয়ার জন্য দেখো 2 নম্বর কলাম থেকে 3 নম্বর কলাম বিয়োগ করব। তাহলে দেখো আমাদের একবারে দুটো জিনিস পেয়ে যাচ্ছি। তাহলে করে দেখি আমরা, এই যে কি করেছি আমরা, এই যে এটা করেছি, 1 নম্বর কলাম থেকে 2 নম্বর কলাম বিয়োগ করে 1 নম্বর কলামে বসিয়েছি, আর 2 নম্বর কলাম থেকে 3 নম্বর কলাম বিয়োগ করে 2 নম্বর কলামে বসিয়েছি। তাতে করে আমরা দুটো জিরো পেয়ে গেছি। এই অঙ্কটা এখানেই সহজ হয়ে গেছে দেখো, অর্থাৎ এই কলাম এই কলাম বিয়োগ করার কারণেও জিরো পেয়েছি, এটা বিয়োগ করার কারণেও জিরো পেয়েছি। কিন্তু এখানে দেখো দুইটা করেছি, তিনটা কিন্তু করা যাবে না কোনোভাবে, অর্থাৎ তিনটা কলামের ভিতরে কেবলমাত্র দুইটাতে কাজ করতে পারবা। তাহলে এখন থেকে গেছে কি 1, 1 আর তার সহগুণক নিয়ে আমরা অঙ্ক করব। তাহলে 1 আর তার সহগুণক এটা, কিন্তু আমি বলেছি যে এইভাবে ফাঁকা রাখবা না, এখানে যা থাকবে সেটা এখানে লিখবা। 1 বলে লেখে না, তাই না? কিন্তু তোমরা লিখবা, কারণ এখানে 1-এর পরিবর্তে অন্য কোনো সংখ্যা থাকতে পারতো। তো যাই হোক, এইটা হওয়ার পরে এখন দেখো এখান থেকে কমান যাচ্ছে, যাচ্ছে এখান থেকে common A minus B, A minus B common যাচ্ছে। এখানে A cube minus B cube মানেটা কি? মানে হচ্ছে এ মাইনাস বি, এটা মাধ্যমিকে তোমরা করেছো, A square plus A B plus B square. এই দেখো এর ভিতরে কিন্তু এ মাইনাস বি আছে, তাহলে এ মাইনাস বি কমান নিলে এখানে থাকে 1, আর এখানে থাকে A square plus A B plus B square. কেমন? একইভাবে এখান থেকেও দেখো বি মাইনাস সি কমান যাচ্ছে, আর একইভাবে ওইটা থেকে যাচ্ছে, ব্যাস। তাহলে এখানে থাকে উপরে 1, নিচে এইটা, উপরে 1, নিচে এইটা। এর পরের লাইন কি করতে হয় আমরা তো সব জানি, এইটা গুণ বিয়োগ করে এইটা, ব্যাস বসাই দাও। এই যে, এই যে এটা বিয়োগ করে এটা পাচ্ছি। এইবার এখানে দেখো কাটাকাটি হবে, এই যে B square A B square কেটে কেটে গেল। তাহলে এখানে থেকে বিসি মাইনাস এ বি, এই বিসি মাইনাস এ বি এটা থেকে দেখো বি কমান যায়। এগুলো মনে হয় তোমরা করেছো মাধ্যমিকে। অর্থাৎ এখান থেকে কমান নিলে দেখো সি মাইনাস এ, আর এখানে আছে C square minus A square. C square minus A square মানে C plus A, C minus A, এটাও মাধ্যমিকে করেছো। তাহলে এখান থেকে দেখো সি মাইনাস এ কমান যায়, সি মাইনাস এ কমান গেলে থাকে এখানে B plus C plus A, তার মানে এটাকে সাজিয়ে লিখলে পাওয়া যায় A plus B plus C. আর এইটাই কি আমাদের উত্তর চাচ্ছিল একটু দেখো তো, এইটাই কিন্তু উত্তর চাচ্ছিল। তার মানে তোমরা এখানেই উত্তর লিখবে না, এরপরে আর একটা লাইন লিখবে, অর্থাৎ এইটা লিখে নেবে, একটু সাজিয়ে লিখে নেবে, তবেই তারপরেই লিখবে হচ্ছে প্রমাণিত। কেমন? নিশ্চয়ই সবাই বুঝতে পারছো। এগুলো ধরো যদি মনে করো একটু বুঝতে পারছি না, তাহলে আবার একটু টেনে দেখো, টেনে দেখলেই তো আবার ক্লিয়ার হয়ে যাবে।
তোমাদের বাড়ির কাজের জন্য এটা দিয়ে রাখলাম। কিন্তু এরকমই শুধু না, আরও অঙ্ক আছে, বোর্ডের অঙ্ক আছে, এগুলো নিজে নিজে আবার একটু করতে হবে, করলে দেখবো উত্তর হয়ে যাবে। এইটা দেখেই কিন্তু সহজেই অনুমান করা যায় যে এটার উত্তর কি হবে, 0 হবে। কিভাবে খেয়াল করে দেখো, যদি আমরা এখানে এই R-2 মানে এই 2 নম্বর কলামে যদি বসাই R2 plus R3, দেখো তো কি হয়। এইটার এইটা যোগ করলে দেখো X plus Y plus Z হবে। এখানেও দেখো X plus Y plus Z, এখানেও X plus Y plus Z. এই X plus Y plus Z ধরেই যদি তুমি কমান নাও তাহলে এখানে থেকে যায় 1 1 1। এখন দুই সারি যখনই 1 1 1 হয়ে যাবে তার মান হচ্ছে 0। আমরা শিখেছি। একইভাবে এই অঙ্কটাও একটু করে দেখবা, আশা করি পারবা। বাড়ির কাজ নিজে নিজে চেষ্টা করতে হয়, তাহলে পারা যায়। এই অঙ্কটা করব আমরা এখন। এখন আগেই বলে নিই, এই অঙ্ক পরীক্ষায় যদি আসে এরকম যে A square A B A C, তারপরে ধরো এটা হচ্ছে A B minus B square, তারপরে ধরো এটা ওয়াই, ওয়াই মাইনাসে ধরো বি, তারপরে সি, হ্যাঁ, তারপরে হচ্ছে এ সি, তারপরে এখানে যদি লিখি হচ্ছে বি সি, এখানে যদি মাইনাস সি স্কোয়ার লিখি, অর্থাৎ এক্স ওয়াইয়ের পরিবর্তে এ বি সি দিয়ে যদি অঙ্কটা আসে তাহলে পারবা না? একই জিনিস তো, শুধু অক্ষর চেঞ্জ করে দিয়েছে, তাই না? তা আমরা এই অঙ্কটা একটু করার চেষ্টা করি, উত্তরের দিকে তাকাই। উত্তরে কি এখানে A minus B minus C এসব কিছু আছে? নাই। তাহলে কিন্তু এখানে কিন্তু ওই রকম কিছু করার দরকার হচ্ছে না। ওই যে আমরা যেটা লিখছিলাম যে এই সে R1 সমান সমান R1 minus R2, এরকম কিছু করার এখানে দরকার হচ্ছে না, বিয়োগ নাই এখানে। তাহলে এখানে আমরা কিভাবে করব? শুধু কমান নেব। খেয়াল করে দেখো তো আমরা কি কমান নিতে পারি। আমরা এই 1 নম্বর কলাম থেকে কি কমান যাচ্ছে দেখো তো, এখান থেকে এক্স কমান যাচ্ছে। দেখো তো 2 নম্বর কলাম থেকে কি কমান যাচ্ছে, দেখো ওয়াই কমান যাচ্ছে। 3 নম্বর কলাম থেকে দেখো জেড কমান যাচ্ছে। তাহলে এক্স ওয়াই জেড কমান পেয়ে যাচ্ছি আমরা। তাতে করে কি পাচ্ছি দেখো, এইগুলো পাচ্ছি। এখন আবারও কমান যাচ্ছে, খেয়াল করে দেখো তো ওই যে উপরের সারির থেকে দেখো এক্স কমান যাচ্ছে, তারপরের সারির থেকে দেখো ওয়াই, তারপরের সারির থেকে এইটা। এখন এইটা করলে কি হবে, এখন দেখো শুধু 1 থেকে গেছে। এইবার যদি বিস্তৃতি করে করো কোনো সমস্যা নেই, অর্থাৎ ওই সেই যেভাবে বের করতে হয় না, প্রথমে 1 নেব, তার সহগুণ গুণ করবো, এরকম করে করে যদি আমরা করি তাহলে কেমন পাবো, এরকম পাবো, তাই না? এখন এইটা ক্যালকুলেশন করে দেখো এটার মান কি আসে, ওই দেখো 0 2 2 মানে 4, 4 হলে উত্তর হয়ে গেল। এই তো আমি একটু তোমাদের একটু সহজ করে দিচ্ছি, এক লাইন আগে এসে দেখো তো এখানে তোমরা এরকম করতে পারতে কিনা, মানে সব কিছু যে বইতে যা আছে তাই করতে হবে এমন, আমরা একটু বুদ্ধি খাটাই না, দেখো অঙ্কটা সহজ হয় কিনা। এখানে আমরা পেয়ে যাচ্ছি তাহলে X square plus Y, X square Y square Z square এই। আর এইখানের কাজটা আমরা একটু ওই সেই বুদ্ধি খাটাই করি। বুদ্ধিটা হলো আমরা ধরো এখানে 3 নম্বর সারি, হ্যাঁ 3 নম্বর সারিতে বসাবো হচ্ছে 2 নম্বর সারি যোগ 3 নম্বর সারি করলে কি হয় আমরা একটু দেখি। হ্যাঁ, এই 1 1 1 আর এখানে আছে 1 -1 আর 1, আর এই যে যোগ করছি কিন্তু, তাহলে এইটা এইটা যোগ করলে হয় হচ্ছে 2, এইটা এইটা যোগ করলে হয় দেখো 0, -1 আর 1 যোগ করলে 0, এখানেও দেখো 1 আর -1 যোগ করলে হচ্ছে 0। একটু মজা এসে গেছে না অঙ্কটাতে? অর্থাৎ দুটো 0 পেয়ে গেছি, আর 0 পেলেই আমাদের অঙ্কটা হয়ে যায় ছোট। অর্থাৎ এখানে হয়ে যাচ্ছে x square y square z square তো ছিলই, তার সাথে এইবার খেয়াল করে দেখো এ আর তার সহগুণক থাকবে, তাহলে ওকে লিখে দাও 2, আর তার সহগুণক মানে হচ্ছে এই অংশটা। তাই এটা একটু করে দেখো তো, 1 ওকে 1 মাইনাস আর 1 1 -1 করলে +1, তাহলে কি পাচ্ছি এটা 1 আর 1 যোগ করলে হয়ে যায় 2, 2 দুগুণে 4, তার মানে আমরা পেয়ে যাচ্ছি 4 x square y square z square. খেয়াল করে দেখো তো এখানে অঙ্কে যেটা করে দেওয়া ছিল তার চাইতে কি এটা একটু মজা বেশি লাগলো না? এইভাবেই কিন্তু আসলে অঙ্ক করতে হয়, তাহলে জিনিসটা বোঝা যায় ভালো করে। এরকম করা লাগবে না, দেখো বইতে বা নোটে এরকম আছে ঠিকই, আমি এখানে দিয়েছি, কিন্তু তোমাদের বিকল্পও করে দেখালাম। এইভাবেই কিন্তু অঙ্কের ভিতরে মজাটা খুঁজতে হয়। এই যে এইটাই বলছিলাম তোমাদের যে বাড়ির কাজ যেটা, এইটাই কিন্তু দেখো সেই এ বি দিয়ে করা, যেটা এক্স ওয়াই জেড দিয়ে করা ছিল। তা আশা করি এগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। এরপরে যে অঙ্কটা আছে দেখো, এখানে প্রমাণ করো যে এইটা সমান 0। তো এইটা কিন্তু আমরা কিন্তু ওই যে নির্ণায়কের ধর্মতে শিখেছি যে কোনো একটা উপাদান তার সহগুণক দিয়ে গুণ করতে হবে তবেই তার মান পাওয়া যাবে, তা না করে অন্য কোনো উপাদানে যদি সহগুণক দিয়ে গুণ দিই তার মান হবে 0। এইটাই এখানে প্রমাণ করতে বলেছে। তাই এটা কিন্তু আমরা ধর্মেতে শিখেছি। এই যে তাহলে এখানে আমরা কি করব, এর সহগুণকগুলো বের করে নিলাম সব, এখানে a2 সহগুণক b2 সহগুণক এগুলো বের করে নিলাম। তাহলে এবার বাম পক্ষ এখানে বসাই দিলাম, এখন ওই a2-র মান বসাবো, b2-র মান বসাবো, c2-র মান বসাবো। বসাই দিলেই, দিয়ে যখনই গুণ টুন করবো সব এরকম কাটাকাটি হয়ে যাবে, দেখবা কাটাকাটি হয়ে 0 হয়ে যাবে। তা এইটা এক পদ্ধতি। এর বিকল্প পদ্ধতিও কিন্তু আছে। বিকল্পটা কি, ওই যে আমরা যে নির্ণায়কের ধর্ম পড়ছিলাম না, ওর মাধ্যমে বিকল্প পদ্ধতি। বিকল্প পদ্ধতিটা হলো যে এইটা তো আমরা জানি যে এই যে a2 আর এই যে ছোট হাতের a2 আছে তার সহগুণক আছে বড় হাতের a2, এটা তো আমরা সবাই জানি। কিন্তু এই a2 b2 এর জায়গায় যদি a1 b1 পাই, তাহলে এই যেখানে a2 ছিল, এই যে a2 মহাশয় যেখানে যেখানে ছিল সেখানে সব ছোট হাতের বসাই দেব। বসাই দিলে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে উপরের সারির সাথে, এই উপরের সারির সাথে এই দ্বিতীয় সারির হুবহু মিলে যাচ্ছে। আর হুবহু যখন মিলে যায় তার মান তো শূন্য হয়, এটা তো আমরা জানি।
যে কোনো নির্ণায়কের দুটি সারি বা দুটি কলাম যদি হুবহু মিলে যায় তার মান হবে 0। তাহলে কিন্তু আমরা দেখো এখান থেকেও পেয়ে যাচ্ছি যে এই জিনিসটার মান হচ্ছে 0, এই যে যেটা প্রমাণ করতে বলছিল। তাহলে এটা কিন্তু দুইভাবে আমরা প্রমাণ করে দেখলাম। এগুলো সব পরীক্ষায় আসার মতো অঙ্ক। এখন একটা অঙ্ক দেখব আমরা, এটাও সংক্ষিপ্ত প্রশ্ন। এই অঙ্কটা আমরা প্রমাণ করার চেষ্টা করি। এখানে পুরো অঙ্কটারই সমাধান আমি দিয়ে এখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা খুবই সহজ, এটারও ডান পাশ দেখে বুঝতে হয়। এখানে দেখো A square B square C square রয়েছে, মানে এ বি কমান নিতে হবে। তা খেয়াল করে দেখো এই অংশটার ভিতরে সব জায়গায় এ আছে, তাহলে এখান থেকে এ কমান, এখান থেকে বি কমান, এখান থেকে সি কমান, অঙ্ক তো ছোটই হয়ে গেল। এ বি সি যদি নিয়েই নিই তার মানে তো অঙ্ক ছোট হয়ে গেল। দেখো তো এই অঙ্ক কি করব আমরা পরের লাইনে, এই যে দেখো আবারও বলছি, এটা আমি ডান পাশে ডান পাশে করেছি, এক পেজে দেখাবো সেই জন্যে, তোমরা কিন্তু নিচে নিচে করবা। তো যাই হোক, এখান থেকে এগুলো কমান নিচে, মানে এ কমান, এখান থেকে বি কমান, এগুলো কমান নিয়ে পরের লাইন করছে। এই যে কেন এখন এখান থেকে কমান নেবো, দেখো এই যে এ কমান নেবো, এখান থেকে বি কমান নেবো, এখান থেকে সি কমান নেবো, তাহলে থাকে এইটা। এখন খেয়াল করে দেখো যদি আমরা এখানে এক নম্বর কলামে যদি সবগুলো কলাম যোগ করে বসাই, এই যে এরকম, তাই না, C1 C2 C3 যোগ করে এখানে বসালাম, বসালে এরকম কিছু একটা পাবো, বোঝাই যাচ্ছে। এই যে এ সি আর এ প্লাস সি এগুলো যোগ করলে তো দুটো এ আর দুটো সি হয়, তাই তাহলে এখান থেকে দুই কমান গেলে থাকে দেখো A plus C A plus B এগুলো থাকে, তাই না? কোনো সমস্যা এখানে? কোনো সমস্যা নেই। তাহলে এই দুই কমান নিয়ে আমরা পেয়ে গেলাম কিন্তু A plus B 2 A B C. এই যে এইবার এখানে কি করছি, এখানে এবার তোমার ইচ্ছা মতো যেটা করলে তোমার সুবিধা হয় সেটা করতে পারো। যেমন এখানে কি করা হয়েছে, এখানে করা হয়েছে যে এক নম্বর কলাম থেকে দুই নম্বর কলাম বিয়োগ করা হয়েছে। বিয়োগ করলে দেখো এখান থেকে সি আর সি কেটে যে এ থাকে, এখানে বি আর বি কেটে গিয়ে এ থাকে, আর এখানে থাকে 0। এই যে ব্যাস হয়ে গেল। এইবার খেয়াল করে দেখো এখান থেকে কমান যাচ্ছে, কমান যাচ্ছে হচ্ছে এ কমান যাচ্ছে। এই যে প্রথম কলামে কি আছে এ এ আর 0, এর ভিতরে কমান কিন্তু এ, এই এ কমান নিলে এখানে থাকে দুইটা 1। আচ্ছা দুইটা 1 যদি হয়, আমাদের ইচ্ছা ছিল যে দুইটা 0 আনা, তাহলে আমাদের কাজ অনেক সহজ হয়ে যাবে। তাহলে খেয়াল করে দেখো এখানে যদি আমরা এই R2 থেকে R1 বিয়োগ করি তাহলে এখানে 0 হয়ে যাবে। 0 হলে দুটো 0 পেয়ে যাবো, কারণ আগের থেকে একটা 0 ছিল, আবার একটা 0 পেলাম। দুটো 0 হলে কি সুবিধা, ওই যে বাকি যেটা থাকে শুধু তার সহগুণক দিয়ে গুণ করলেই উত্তর হয়ে যায়, এইটা ছিল। তা আমাদের দুটো 0 টার্গেটই কিন্তু ওইটা। তাহলে দেখো এর পরের লাইনে কি থাকবে, এ শুধু এই সহগুণকটা গুণ করলেই হয়ে যাবে। এই তো এইটাই এখানে বসানো হয়েছে। তারপরে আমরা কিভাবে করব, এই যে এইটা গুণ মাইনাস এইটা, তো এটা করলে দেখো বিসি মাইনাস মাইনাস, তার মানে কি প্লাস বিসি, দুটো বিসি, বিসি আর বিসি করলে কি হয় 2 বিসি, তা 2 বিসি গুণ করো, তাহলে দেখো এখানে হয়ে যাচ্ছে 2 দুগুণে 4, আর এই যে বিসি এখানে ছিল, আর এই বিসি গুণ করলে বি স্কোয়ার সি স্কোয়ার, এই ডান পাশ প্রমাণ হয়ে গেল।
তার মানে এই যে অঙ্কের একটুখানি ধারা, যে একটা অঙ্ক একরকম আর একটা অঙ্ক একটু আলাদা, কিন্তু এটা কেটে যায় কিভাবে, যদি প্র্যাকটিস করো তাহলে এটা সব সহজ হয়ে যায়। এই অঙ্কটা কি দেখে মনে হয় এটা কিভাবে করতে হবে? এর মান কত বলেছে, এর মান দেখে বলতে হবে কিন্তু। খেয়াল করে দেখো 1 নম্বর কলাম থেকে 2 নম্বর কলাম বিয়োগ করলে দেখো এক্স মাইনাস ওয়াই হচ্ছে, সব জায়গায় x minus y x minus y। তারপরে 2 নম্বর কলাম থেকে 3 নম্বর কলাম দেখো, তাকিয়ে দেখো, বিয়োগ করলেই তুমি পাচ্ছ ওয়াই মাইনাস জেড। তার মানে অঙ্ক কোন দিকে যেতে হবে, সমান সমান থাকলে যেমন দেখে দেখে বের করা যায়, সমান সমান না থাকলে বুদ্ধি খাটায় এরকম বের করা যায়। ব্যাস দেখো খুব সহজ। এই যে এখানে দেখো এই যে C1 minus C2 করে C1-এ বসানো হয়েছে এটা, এতে করে এক্স মাইনাস ওয়াই পাচ্ছে, এখানে ওয়াই মাইনাস জেড। কমন নিয়ে নাও, কমন দেখো এখান থেকে কমন নিলে হবে 1, ওখান থেকে কমন নিলে হবে দুইটা 1। কি হলো, দুই সারি একই হয়ে গেছে, একই হয়ে গেলে এর মান তো জিরোই হবে। এই দেখো অঙ্ক কিন্তু সহজ, কিন্তু করতে হবে। এখন তুমি ভাবলে এই দুটো অঙ্ক করে আমার মাথা ধরে যাচ্ছে। হ্যাঁ, আমরা যদি মোবাইল টিভি মানে 2-4 ঘন্টা মাথা ধরে না, এটাতে মাথা ধরে। আসলে এটাকে একটু দরদ দিতে হবে। তুমি যদি এরে বিরক্ত হও তাহলে তো আসলেই গণিত তো বিরক্ত হলে পারা যাবে না, তোমাকে একটু ধৈর্য ধরে অঙ্ক করতেই হবে, কেমন? এই অঙ্কটা একটু আগে যে অঙ্ক করছিলাম তার মতো কিনা দেখো তো, এই ডান পাশ দেখতে হবে যে কি করতে হবে, এটা দেখে উত্তর দেখেই কিন্তু বোঝা যায় কি করতে হবে। দেখো এখানে রয়েছে এ মাইনাস বি আর এখানে বি মাইনাস সি, তো বুঝতেই পারছো। তাহলে এ মাইনাস বি পেতে হলে 1 নম্বর কলাম থেকে 2 নম্বর কলাম বিয়োগ করতে হবে, করে 1 নম্বর কলামে বসাও। আবার বি মাইনাস সি রয়েছে, তাহলে বি মাইনাস সি 2 নম্বর কলাম থেকে 3 নম্বর কলাম বিয়োগ করে 2 নম্বর কলামে বসাও। তার মানে অঙ্ক দেখো করার আগেই কিন্তু অঙ্কের উত্তর মনে মনে এসে যাচ্ছে, এইভাবে হিসাব করতে হয়। এই যে C1 minus C2 C1-এ বসাও, ব্যাস। এইবার দেখো কমন যাচ্ছে, কমন, এই যে দেখো এখান থেকে কমন যাচ্ছে, ব্যাস উত্তর তো হয়েই গেল মনে হচ্ছে, হয়ে গেল না? হয়ে গেল। কত দূর হয়ে গেছে দেখো, এখান থেকে এটা করলে এবার কমন নিলে, এখান থেকে কমন নিলে পাইলে 1, এখান থেকে A square minus B square মানে থেকে যাচ্ছে এ প্লাস বি, আর এখান থেকে কি কেটে যাচ্ছে, এটা কেটে গিয়ে বি কি থাকছে এ মাইনাস বি। আচ্ছা ওই তো বি মাইনাস এ মানে কমন নিলে ভালো করে বোঝাই দিই, বি মাইনাস এ মানে এখান থেকে যদি মাইনাস কমান নিই তাহলে হচ্ছে এ মাইনাস বি, কেমন? তাহলে এ মাইনাস বি কমান যাচ্ছে, এখানে -1 থাকছে। একইভাবে মাঝখানেরটাও তাই। তাহলে দেখো এখানে -1, এখানে -1, আর এখানে +1, এখানে +1। তো আমাদের কি লাগবে, আমাদের দুটো জিরো লাগবে। তাহলে কি করছি আমরা, আমরা এখানে দেখো C1-এর থেকে C2 বিয়োগ করছি, তাহলে এটা জিরো, এটা জিরো, আর এখান থেকে কেটে যে এ মাইনাস সি থাকছে এই যে।
তাহলে এখন খেয়াল করে দেখো দুটো জিরো যদি পেয়ে যায় তাহলে আমাদের অঙ্ক সোজা হয়ে যায়, আমরা জানি। এই দুটো জিরো যেহেতু পেয়ে গেছি তাহলে শুধুমাত্র এর সহগুণক লাগবে। তাহলে একে বসালাম কোথায়? এখানে। আর তার সহগুণক কে? আমরা জানি সহগুণক পেতে হলে এইভাবে বাদ দিয়ে দিতে হয়, দিলে 1 C R -1 A plus B এটা থাকে। ব্যাস, পরের লাইনে তো আর কোনো সমস্যা নেই। এই যে এইটুকু বিয়োগ বিয়োগ এইটুকু, এটা করলেই দেখো A plus B plus C হয়ে যায়। তাহলে আমাদের সবগুলো অঙ্ক কিন্তু হয়ে গেল। তো এই ছিল কিন্তু আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। আশা করি সবগুলো অঙ্কই প্রায় আমি করে দিয়েছি। এই চ্যাপ্টারে সংক্ষিপ্ত প্রশ্নের কোনো সমস্যা না। রচনামূলক প্রশ্ন আমরা পরের ভিডিওতে আলোচনা করি। ধন্যবাদ সকলকে।